আছে, আরো গাইছি আমি। এই গানটার সাথে গুরুটার চরিত্র মিলাইবেন। মিলাইয়া যদি হয়, তাইলে ওই যে মেলা পীর সাহেব এবার চিনালছি। এই যে মাজার যখন ভাঙলো, মেলা পীর সাহেব চিনছি। দরজা আরো ঘরের নতুন করে কয়টা বানাইছে, হেরে নিগে কেউ ধরে, তারাও আজকাল পীর সাহেব। যেদিন একটা মাজার ভাঙছে, বাংলাদেশে আপনারা মনে করেন আটরশি আছে, দেওয়ানবাগি আছে, কুতুববাগি আছে, ভান্ডারি আছে, চন্দ্রপাড়া আছে, সুরেশ্বর আছে, এরপরে হাওলাপুর আছে। হ্যালো, প্রথম যেদিন মাজার ভাঙা হলো, যতগুলি পীর সাহেবের, যদি মাঠে বাইরে যাইতো, একটা মাজারও আর ভাঙা হইতো না। পীর সাহেবরা ঘরে বয়ে বয়ে এসির হাওয়া খায়। তারার বা হইল যে আমার তো সিন্নি মিস নাই, মাজার ভাঙ্গে ভাঙ্গুক গা। যে কারণে রক্ষা করা গেল না। এই সমস্ত পীর সাহেবরা দিয়া অন্তত মানুষের কোনো কাজে আইছে বলে আমার মনে হয় না। আমরা জীবন বাজি রেখা কথা কইয়া কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত আন্দোলন করছি, এখনো বইলাই চলছি। কিন্তু পীর সাহেবরা পাইলাম। আমরা তো কোনো পীর সাহেব না, আমরা কটা গান জানি বা আমরা কোনো ভক্তবৃন্দ নাই, গরু উইসলই আমার বাড়িতে কেউ যায় না। তো একটু একটু বুঝে লয়েন আর কি, তাইলে সুবিধা হইব। আর পরে গিয়া যদি এই অনেক পীর সাহেব আছে যে ভক্তে গিয়া ভক্তি করলে মুখটার দিকে ছায়া কয়, বাবা তোরে জানি কই দেখছিলাম। নিজের শিষ্যরে কয়, তোরে জানি কই দেখছিলাম। আচ্ছা, দুনিয়াতেই যে চিনে না, আখেরাতের কাজ তারে দিয়া কি হবে? চিন্তার বিষয়। রাখলাম, আর কোনো কথা নাই। আমরা এখানে প্রতি বৎসরে গান হয়, গানটা করতে গেলে আমারে যখন বলা হয়েছে, আমি নুরুদ্দিন অন্তত 500 বার না করছি, তোরা অন্য কোনো গায়ক দিয়ে গান গাওয়াইলে আমি যাইতে পারতাম না, গানের লেগে আমি যাইতাম না। গানের জন্য আসলে এটা ক্ষতি হয়, সেটা আমারও। এর চেয়ে 5000 টাকা চান্দা দিলানি বালা। বর্তমানে এক রাত্র গান করলে ভাই যে খরচ হয়, এই খরচটা মিটাইতে গিয়েও এদের কষ্ট হয়। আমি দেখছি, লক্ষ্য করছি যে এই মানুষগুলির উপরে গিয়া বোঝা চাপাইয়া দিতে হয়। তারপরেও অনেক বড় বড় গায়ক দিয়ে এরা গান করায়। তো টাকার অভাবে অনেক সময় অনুষ্ঠান ভালো করতে মন চাইলেও অনুষ্ঠান করা যায় না। চলবে কিভাবে? আপনারা যারা আসছেন গান শুনতে, হাসান শাহর দরবার জিয়ারত করতে, আপনাদের প্রতি অনুরোধ, হয়তো এটি কাপড় নিয়ে আপনাদের কাছে যাবে, যদি যায় যে যেমন পারেন, এটা চাপায়া দেওয়া না, সামর্থ্য অনুযায়ী যে যেমন পারেন মুক্ত হস্তে একটু দান করবেন, সাহায্য করবেন। এতে হাসান স্যারও কাজে লাগবে, এখানে আমরা যারা আছি সেটা আমাদেরও কাজে লাগবে। আর এটা যদি শহরের বাড়ি হইতো তাইলে অন্যরকম হইতো। গ্রামের বাড়ি, এত টাকা পকেটে লইয়া রাইত কেউ আজকাল করতে বাইরে তো চায় না। তো তারপরেও যার যার কাছে যা আছে সম্ভাবনা মতো আপনারা মুক্ত হস্তে একটু দান করবেন হাসান ফকিরের নামের উপরে। আপনাদের প্রতি অনুরোধ রইল, একটি গান করে আমি বারেকের মঞ্চটা দিয়ে দেব। কয়টা বাজে? 1টা।